সেরা মার্কা
বৈদ্যুতিক বাল্ব মার্কা,
শ্রীপুর উপজেলাবাসীর মার্কা মার্কায় ভোট দিন।
মাহতাব ভাইয়ের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা,
মাহতাব ভাই চাই কি
এলাকাবাসীর শান্তি, বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
শান্তি ন্যায়ের পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন করুন এবং শ্রীপুর উপজেলার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার সুযোগ শান্তি ন্যায়ের পক্ষ নিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
যোগ্য দেখে পক্ষ নিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
ভালো মানুষকে সমর্থন দিন।
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
বৈদ্যুতিক বাল্ব মার্কা দেখিয়া ভোট দিবেন একদিন,
ভোট দেবেন হাসিয়া, সম্পর্ক থাকবে চিরদিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোট দিবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আপদে বিপদে যাকে পাই
সে আমাদের মাহতাব ভাই,
প্রতি দাবিতে উপহার নাই,
সে আমাদের মাহতাব ভাই,
সমাজ সেবায় তুলনা নাই।
সে আমাদের মাহতাব ভাই।
মাহতাবউদ্দিন ভাইয়ের সালাম নিন,
বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
মাহতাব ভাইয়ের মার্কা,
বৈদ্যুতিক বাল্ব মার্কা।
মাহতাবউদ্দিন ভাইয়ের অঙ্গীকার।
পরিষদ নির্বাচন উপলক্ষে শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, বর্তমান ভাইস চেয়ারম্যান এবং ভবিষ্যতে ভাইস চেয়ারম্যান হওয়ার জন্য যিনি আমাদের বৈদ্যুতিক মাল বাল্ব মার্কা নিয়ে আমাদের কাছে এসেছেন, আপনারা জানেন উনি হচ্ছেন সেই মাওনার কৃতি সন্তান, আমাদের এই গাজীপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং সাবেক সংসদ সদস্য জননেতা ইকবাল হোসেন সবুজ এমপি মহোদয়ের আস্থ এবং বিশ্বস্ত অত্যন্ত কাছের মানুষ, যিনি সেই মাওনা এবং শ্রীপুরে ইকবাল হোসেন সবুজ এমপি মহোদয়ের রাজনীতিতে পদার্পণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, নিজের জীবনকে বাজি রেখে কাজ করে যাচ্ছেন। সেই সন্তান আমাদের সন্তান ইকবাল হোসেন সবুজ, সেই সবুজকে হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই মাহতাব ভাই চোখের পানি জড়িয়েছেন। আপনারা বিভিন্ন সাক্ষাৎকারে দেখেছেন যে আমাদের মাহতাব ভাই ইকবাল হোসেন সবুজের জন্য কি না করেছেন। সেই মাওনাতে, সেই শ্রীপুরে, সেই সৈলারে, সেই বর্মিতে, সেই কাউরাইতে পৌরসভায় প্রত্যেকটি জায়গায় ইকবাল হোসেন সবুজ এমপি মহোদয়ের জন্য কথা বলেছেন, ভোট ভিক্ষা চেয়েছেন, মানুষের হাতে এবং পায়ে ধরেছেন। অত্যন্ত সৎ এবং অত্যন্ত সততার সাথে যিনি পথ চলেন, যার মধ্যে কোনো নিরহংকার অহংকার নেই, যিনি অত্যন্ত কর্মী বান্ধব নেতা, যাকে দেখলে মানুষ, মানুষকে যিনি দেখলে জড়িয়ে ধরেন, আমাদের সেই কর্মী বান্ধব নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, এই গাজীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য এবং গাজীপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক দমদমার কৃতি সন্তান ইকবাল হোসেন সবুজ এমপি মহোদয়ের, আমি মনে করব উনি একমাত্র ডান হাত আছেন, থাকবেন এবং ছিলেন। আমাদের একুশে মে যে উপজেলা পরিষদের নির্বাচন, সেই নির্বাচনে উনি একজন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে নাম প্রকাশ করেছেন এবং দীর্ঘ পাঁচটি বছর উনি ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন। আমরা যখন শ্রীপুর উপজেলায় যাই, আমাদের দেখলে আমার মনে হয় আমাদের ঘ্রাণ ওনার নাকে চলে যায়, দৌড়ায় চলে আসে আমাদের সাথে কোলাকুলি করার জন্য। এইরকম নেতা আমরা ওই শ্রীপুর এলাকায় খুব বেশি একটা পাই না। আমরা যদি এই মাহতাব ভাইকে হারিয়ে ফেলি, আমার মনে হয় কোলাকুলি করার লোক শ্রীপুর উপজেলায় পাবো কিনা সন্দেহ। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের একুশে মে যে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে বৈদ্যুতিক বাল্ব মার্কা হিসেবে আজকে যিনি প্রার্থী এসেছেন তিনি কথা বলবেন। এই পর্যায়ে কথা বলবেন আমাদের শ্রীপুর উপজেলার ভাইস চেয়ারম্যান বর্তমান এবং ভবিষ্যতে ইনশাল্লাহ ভাইস চেয়ারম্যান হবে, যার মার্কা হচ্ছে বাল্ব মার্কা। কথা বলবেন জনাব মাহতাবুদ্দিন মাহতাব ভাই, জনাব মাহতাবুদ্দিন মাহতাব ভাই।
আসসালামু আলাইকুম। আমার নেতা, আপনাদের সন্তান, এই প্রহ্লাদপুরের উন্নয়নের রূপকার, সারা উপজেলায় এই প্রহ্লাদপুরকে একটু আলাদা চোখে দেখা হতো। একবার আপনারা জয়দেবপুরে ভোট দিয়েছেন, একবার কালীগঞ্জে ভোট দিয়েছেন, একবার কাপাসিয়ায় ভোট দিয়েছেন। এই যে আপনাদেরকে যার যার সুবিধা অনুসারে বিভিন্ন দিকে আপনাদেরকে টানা হেঁচড়া করা হতো, ওইখান থেকে এই প্রহ্লাদপুরকে এক শ্রীপুরের মধ্যে একটি উল্লেখযোগ্য ইউনিয়ন হিসাবে যে মানুষটির জন্য আজকে আত্মপ্রকাশ, সেই আপনাদের সন্তান ইকবাল হোসেন সবুজের জন্মস্থান দমদমা। আপনাদের কাছে আমি এসেছি। আমি দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই এবং কথা দিচ্ছি আপনাদের পাশে যত দুর্দিন আর যত কষ্টের সময় আসুক, আমি মাহতাব আপনাদের পাশে থাকব। আমি বিগত পাঁচটি বছর আপনাদের ভোটে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছি। আমার অনেক কমতি আছে, আপনাদের পাশে আরো বেশি আসার দরকার ছিল, অনেক কর্মকাণ্ডে আরো বেশি বেশি অংশগ্রহণের দরকার ছিল। সাড়ে আট লক্ষ মানুষ আমাদের যে উপজেলায়, এই সকলের সাথে আমি তাদের চাহিদা অনুসারে চলাফেরা করতে পারি নাই। এই জন্যে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি আবার নতুন করে আমার হাত আপনাদের হাত এক করে শক্তিতে পরিণত করে আমরা যা হারিয়েছি তা আবার পুনরুদ্ধারের জন্যে আমি জীবন বাজি রাখবো, সেই কথা বলে আমাদের বাল্ব মার্কায়, বৈদ্যুতিক বাল্ব মার্কায় আপনাদের কাছে ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। আমার সালামটুকু পৌঁছিয়ে দিয়ে আমি যে আপনাদের পাশে থাকতে চাই সেই কথাটুকু বলে আমাদের বাল্ব মার্কা প্রতীকে আপনারা ভোট চাইবেন, এই আবেদনটুকু রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
ওই দিকে যাবেন না?
হ্যাঁ, হ্যাঁ, আমি।